হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা মধুবালা ব্লাউজের কাটিং এবং স্টিচিং আপনাদের দেখাচ্ছি। তো আমি বডি মেজারমেন্ট অনুযায়ী চেস্টের মাপটা ড্রয়িং করে নিয়েছি, দেখছেন। আমি আর্ম হোলের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়েছি ভেতর সাইডে নিয়ে আমি বগলের শেপটা ফেলে নিয়েছি। অ্যাপেক্স পয়েন্ট সাড়ে দশ, তো আমি এগারোতে মার্ক করেছি। আর আমাদের চেস্ট যেহেতু থার্টি এইট আছে, তো সেই মেজারমেন্ট করে আমি অ্যাপেক্স পয়েন্টটা নিয়ে নিলাম। আমি ফোর ইঞ্চিতে অ্যাপেক্স পয়েন্ট নিয়েছি, ইলেভেন এবং ফোর ইঞ্চিতে। আমি দেখুন একটা চল্লিশ সাইজের কটরি নিয়ে নিয়েছি। এখানে কটরির মিডল পোর্শনে আমি দাগ দিয়ে নিয়েছি, আর মিডল পোর্শনটা ঠিক অ্যাপেক্স পয়েন্টের ওপর বসিয়ে নিলাম। নিয়ে কটরির ঠিক একটু দূর থেকে আমি দাগ করে নিচ্ছি, পয়েন্ট টু ফাইভ দূর থেকে আমি দাগ করে নিচ্ছি। আর এই দাগটা হবে গলা অবধি, এপাশেরটা উঠবে। তো আমার থার্টি এইট চেস্ট আছে আর কোমর আছে থার্টি ফোর। দেখুন আমি হাফ ইঞ্চি, আমি যে রাউন্ড শেপটা করেছিলাম কটরির চারপাশে, সেখান থেকে আমি হাফ ইঞ্চি আবার বাড়িয়ে নিচ্ছি, কারণ আমার সেলাইয়ের জন্য রাখতে হবে, সেই জন্য আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। আমি এবার কেটে নিচ্ছি, কিন্তু আমার যে ভেতরের অংশটা, কাটিং অংশটা, সেটা আমি ফেলবো না, সেটাকে আমার লাগবে কাজে। তো আমি পুরো সামনের পোর্শনটাই কেটে নিচ্ছি। তো আমার চেস্ট আছে থার্টি এইট ইঞ্চি আর আপার চেস্ট আছে থার্টি সিক্স ইঞ্চি। তো আমি থার্টি সিক্স ইঞ্চির মাপ করেই কেটেছি আর্মহোলের সাইডটা, আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। দেখুন এইভাবে আমার কাটিংটা হয়েছে। তো এখানে আমি দেখুন বসিয়ে নিয়েছি, আমি যে কাটা ভেতরের অংশটা কেটে রেখে বাদ দিয়েছিলাম সেই অংশটা আমি বসিয়ে নিয়েছি। এখানেও দেখুন কাপড়টা মিডল পোর্শনের দিকটাই আমি বসিয়েছি, আর ঠিক এক ইঞ্চি দূর থেকে আমি বসিয়েছি, আর চারদিকে আমি দু ইঞ্চি এক্সট্রা নেব। আমি যে কাপড়টা কেটে বাদ দিয়েছি তার চারদিকে আমি দু ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেব। আমি প্রথমে ডট দিয়ে নিচ্ছি, তারপর এটাকে আমি পুরো রাউন্ড শেপ করে নেব মাপ অনুযায়ী।
আপনারা চাইলে গলার কাজটা আরেকটু চেপে দিতে পারেন, তাহলে গলাটা আরেকটু চাপা হবে। গলাটা ডিপও আপনারা করতে পারেন। তা আমি এখানে গলা ডিপ করিনি, আমি এখানে সাড়ে সাত ইঞ্চি গলা নিয়েছি। দেখুন আমি অ্যাপেক্স পয়েন্টটা মার্ক করে নিলাম, আর অ্যাপেক্স পয়েন্টের ঠিক নিচে আমি দু ইঞ্চি করে দাগ করে নিচ্ছি। কটরিটায় দু ইঞ্চি দাগ করছি, সেটা হচ্ছে আমাদের টেকনের জন্য। আর মিডল পোর্শানে সেখানে দেখুন নিয়েছি দেড় ইঞ্চি, আর আমি প্রত্যেকটা টেকন কিন্তু এক ইঞ্চি করেই নিয়ে নেব। আর যেহেতু আমাদের একই দিকে দাগ হচ্ছে, তো আমি এটাই ছোট ছোট কাট লাগিয়ে নেব যাতে উল্টো দিকের কটরিটায়ও দাগ পড়ে যায়। আমাকে এখানে টু পিস কাটতে হবে, অর্থাৎ এটা আমাদের এক পেয়ার, আরও এক পেয়ার কাটতে হবে, যেহেতু আমরা এটা প্যাডেড করব। তো আমি এই অংশগুলো মেন ফেব্রিকের ওপর বসিয়ে মেন ফেব্রিকটা কেটে নেব। আমার মেন ফেব্রিকের ওপর পিন আপ করে বসিয়ে কাটা হয়ে গেছে দেখুন দুটোই। আমি এবার সামনের পোর্শনটা ধরেছি, কটরিটা বাদ দিয়ে কাপড়ের ওপর যেটা পিন আপ করে নিয়েছি আমি, সেইটা আমাদের পিন আপ করার সময় গলা যে মেজারমেন্টটা আমরা কেটেছি ঠিক সেই মেজারমেন্ট করে ফিতে ধরেই গলাটা পিন আপ করতে হবে। এবারে আমি গোল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে অস্ত্রের সঙ্গে মেন ফেব্রিকটা জমিয়ে নিচ্ছি। জমিয়ে নিয়ে এটাকে আমি উল্টিয়ে নেব পুরোটা। আমি নিচের পোর্শনটাও সেলাই করে নেব একসঙ্গে, নিয়ে উল্টিয়ে নেব। রাউন্ড করে ঘুরিয়ে পুরোটাই আমি সেলাই করে নিচ্ছি। তারপর আমি এক্সট্রা কাপড়টা কেটে দেব এবং যে রাউন্ড শেপগুলো আছে সেই রাউন্ড শেপে ছোট ছোট কাট লাগিয়ে নেব। নিচটাও আমি সেলাই করে নেব। আমি দুটো একই কালারের পিস দিয়ে করেছি, আপনারা চাইলে দু কালার দিয়ে করতে পারেন। মিডল পোর্শনটা অন্য কালার দিলে দেখতে আরও কিউট লাগবে ব্লাউজটা। তো আমি এবারে দেখুন কেটে নিচ্ছি, ভেতরের অংশটা কেটে আলাদা করে দিচ্ছি।
রাউন্ড শেপগুলো ছোট ছোট কাট লাগিয়ে নিয়ে আমি এবারে উল্টিয়ে নিচ্ছি, অর্থাৎ ভেতরের অংশটা বাইরের দিকে নিয়ে চলে আসছি। এখানে আমি গলার অংশটা রেডি করে নিচ্ছি, অর্থাৎ কটরির গলার অংশটা আমি রেডি করে নিলাম। আমি কটরির গলার সঙ্গে পেপার পেস্টিংটা আটকিয়ে নিয়েছি এবং ছোট ছোট কাট লাগিয়ে সেলাই করে নিয়েছি। আমি কটরির চারদিকে, অর্থাৎ কটরির ওপর আমি যে সামনের পোর্শনটা করেছিলাম, সাইড পোর্শনটা, সেটা পিন দিয়ে আটকে নিয়েছি এবং তারপর আমি সেলাই করে নিচ্ছি। পিন দিয়ে আটকাতেই হবে যাতে না সরে যায় সেলাই। এর ওপরে আমি লেস লাগিয়ে নেব। আপনারা চাইলে জরিও লাগাতে পারেন, যেহেতু আমার এটা ঢাকাইয়ের শাড়ি সেই জন্য আমি সাদা লেস লাগিয়ে নেব। সম্পূর্ণ ভিডিওটাই আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ব্লাউজ তৈরি করার জন্য আমায় মোটিভেশন করবেন। Thank you.